আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হিমসাগর আম গাছের আমগুলো কতটুকু বড় হয়েছে। আশা করি সকলেই দেখবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই। গতকালকে খুবই বৃষ্টি হয়েছে, এখানেও কেদা কেদা হয়ে রয়েছে, পানি জমে রয়েছে, এই যে পানি জমে রয়েছে। আমাদের ছাগলগুলো ওইদিকে খাইতেছে, ঘাস লাগা দিচ্ছে। তো হিমসাগর গাছে আমি আপনাদেরকে দেখাই যে হিমসাগর গাছের আমগুলো কত বড় হয়েছে, কি অবস্থা আমগুলোর, পাকবে কত দিন লাগবে পাকতে সেটাও জানাই। তো এই যে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ আমগুলো বড় হয়েছে, সাইজটা খুবই বড়। ক্যামেরায় দেখা যায় ছোট, কিন্তু সরাসরি অনেক বড়। আমি জানি না ক্যামেরায় স্পষ্ট আমি দেখাইতে পারতাছি কিনা, তবুও আমি চেষ্টা করতেছি। এই যে খুবই বড় হয়েছে। আম আছে কয়টা গাছটাতে? একটা, তারপর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই যে বৃষ্টি হয়েছে, পানি জমে রয়েছে। এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। এই আমটা দেখছেন মাশাআল্লাহ কি সাইজ, চোদ্দোটা। উপরে তো নাই। এই চোদ্দোটা আমি গাছটাতে, চোদ্দোটা আমি গাছটা কত ভরা ভরা লাগে। গাছটাই বেশি বড় না, গাছটা ছোট। এই একটা গাছের ভিতরে কতগুলো আম হয়েছে। তো দেখালাম আপনাদেরকে যে আমগুলো কতটুকু বড় হয়েছে, মাশাআল্লাহ এতটুকু বড় হয়েছে। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।